তাই বলছি।
কি যাবো?
ও দাদা,
চ্যাং মাছ, শোল মাছ, বোয়াল মাছ, যা নেবে চলে এসো।
আমি কিন্তু বলবো না কিন্তু, চ্যাং মাছ, লাটা মাছ, মাথা মুটা মাছ এরকম বলবি না।
তবে যেটা মানুষের বলবো নাকি?
হ্যাঁ আমি বলছি একদম বলবি না, আমার টাকা ডাক দিবি না।
যা বল।
কই গো দাদা, মাথায় ব্যথা হলেই লাগাও, দিদি কোমরে যন্ত্রণা হলে লাগাও, হলে লাগাও।
দাদা দাদা দাদা, মাথায় ব্যথা হলে লাগান। শালা কত হারাই মেয়ে ছেলে দেখেছ? মাথায় ব্যথা বলছে হলে লাগান, মাথায় ব্যথা হলে লাগান, তোর মুখকে মেরে মুখ ফাটিয়ে দেবো। হলে এ মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, এক জায়গাতে লাগালে ব্যথা শেষ হয়ে যাবে নাকি?
তুমি কি বুঝলে? হ্যাঁ তা নয়, তা নয় বিয়াই, আমার কথাটা শোনো, শুনতে খারাপ।
বলছি আশেপাশে লাগালে হবে না?
না না শোনো, কথার ফাঁকে ঢোকো আগে, বুঝেছো?
তা ফাঁকটা দিবি তারপর তো ঢুকবো।
শুনতে খারাপ কিন্তু বুঝতে ভালো।
হ্যাঁ বল বল।
আচ্ছা আমি এখানে লোন নিয়েছি দু লাখ টাকার, দু লাখ টাকার লোন নিয়ে আমি এই যে মানে মলমের ব্যবসা করছি আর কি।
দু লাখ টাকা লোন, মলমের ব্যবসা।
হ্যাঁ ওই যে মানে ভিক্স মুভ, হ্যাঁ কারণ মাথায় ব্যথা হচ্ছে কপালে লাগাচ্ছে কমে যাচ্ছে, কারণ কোমরে যন্ত্রণা হচ্ছে হলেই লাগালে।
হ্যাঁ দাদা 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 বুঝে গেছি বুঝে গেছি, তুই মলমের ব্যবসা করছিস, ওই জন্য কপালে ব্যথা করবে যে লাগালি, তাই ওরকম ভালো করে বলতে পারিস না মাথায় ব্যথা হলে লাগান।
হ্যাঁ
মাগি ব্যবসা খুঁজে পারে বেরোন থেকে। হ্যাঁ তুই ব্যবসা কি, তুই কি ব্যবসা করছিস?
সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে আসুন। সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি।
এ তো আরো খারাপ, বলে সামনে দশ পেছনে পাঁচ, সামনে দশ,
এবার নতুন নতুন আমদানি কোত্থেকে হলো?
দাদারা দিদিরা দেবো নাকি মতো ভরে। শালা এটা ব্যবসা ব্যবসা,
শোন, মারবো কানে আর মুদি পেনে ছুড়া, বুঝলি তো?
মারবো ঘাড়ে মুদি ভাঁড়ে। এই ছুরি, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা দিদিরা এসো নাকি পোঁতে ভরে দেবে। কি কথা বলছি
শোন, মার বস্তা করে নিতে পারবি না, উল্টো পাল্টা বলবি না, বুঝলি তো?
তা কি বল, ভালো করে ভেঙে বলতে হবে তো।
আরে বুঝতে পারছিস না?
কি কি?
তুই বিড়ি খাস?
হ্যাঁ খাই, গ্যাস গ্যাস লাইট দিয়ে খাই, গ্যাস লাইট দিয়ে খাই।
কি দিয়ে খাস বল আগে? ওই গ্যাস লাইটের কথাটাই বলছি, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে আসুন।
ও গ্যাস লাইটের কথা।
এই যে গ্যাস লাইটের কথা বলছি,
ও সামনে চাকা পাথর দিয়ে দিবি দশ টাকা, আর পেছনে গ্যাস ভরে দিবি পাঁচ টাকা।
দশ টাকা মাত্র পনেরো টাকা।
মাগির বুদ্ধি আছে না? না ব্যবসার লাইনটা দেখেছো কেমন বলছে? সামনে চাকা পাথর দিয়ে দেবে এরকম বলছে না, সামনে দশ পেছনে পাঁচ, সামনে দশ পেছনে পাঁচ, দাদারা দিদিরা দেবো নাকি মতো ভরে। বেরো মাগি বেরো।
এ ওই রকম না বলি খদ্দের আসবে না, বুঝলি?
তো।
ওরকম বললিস না, তোর কন্ট্রোল তেল শেষ হয়ে যাবে।
তাহলে এ তো বুঝিস না, খদ্দের লাইন দিতে পারবো না বুঝলি তো, মাল দিতে পারবো না।
এরকম বলবি, দাদা চাকা পাথর দিয়ে দশ টাকা, গ্যাস ভরে দেবো পাঁচ টাকা।
ঠিক আছে, কাল থেকে বলবো বুঝলি তো।
সর তুই সর। লম্বুজি লম্বুজি ও বলো টিঙ্কুজি, এসো এদিকে এসো, এইদিকে ইয়াও ইয়াও ইয়াও। তোমায় একটু না দেখলে আমি থাকতে পারি না। এই খেপি বলছি লাগলে বললো, হ্যাঁ
ফাঁক করলেই নুন দেবো।
এবার বলছে ফাঁক করলি নুন দেবো। ফাঁক, এ শোন শোন শোন, ফাঁক করলি নুন দেবো কিবা? এ না তো ফাঁকে নুন দিচ্ছিস, এরা খুব হারাই মেয়ে ছেলে, তোর কানে মারবো।
আগেই বলেছি শালা কথা ফাঁকে ঢোক, তারপর কথা বলবি। চটাম করে না একদম পটাম করে দেবো একবারে, দেবো একবারে।
এ তো ফাঁক করে নুন হচ্ছে তো বলবো না নাকি?
এ কথা লয়, মানে কথাটা হচ্ছে ও নতুন এই স্টেশনে শশার ব্যবসা করছে, তাই বলছে শশাটা ছিলবে, শশাটাকে কাটবে, দিয়ে শশার ভেতর নুন ঢুকাবে।
তা কোন কথা? হ্যাঁ হ্যাঁ, শশার ভেতরে সাংঘাতিক ব্যবসা পেয়েছিস তুই।
হ্যাঁ
এই সাদা চুন্দরি বালি, ইয়াও তোমার কি ব্যাপার? তুই তো পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। তুমি কি এনেছো? তুমি কি এনেছো?
আমি মাছ এনেছি।
তুমি মাছ?
হ্যাঁ,
এই মালটাই নেবো বলে আমি এসেছি। এ কি মাছ এনেছো? কি মাছ? কি মাছ?
কই মাছ?
কই মাছ?
হ্যাঁ,
আমার বউ বলে যে কই মাছ খাবো। বলছি কত করে কেজি? কত করে কেজি?
হাজার টাকা কেজি।
হ্যাঁ শালা মাছ হাজার টাকা। কই মাছ?
হ্যাঁ,
শালা দিয়েছে তো একশো টাকা। একশো টাকা দেবো, নশো টাকা পরে দেবো বলে পালিয়ে যাবো। এই ওই মাছটা দাও, মাছটা দাও। আমি এখন একশো টাকা দিচ্ছি, নশো টাকা বাড়ি থেকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।
দাও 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 দাও। না না না, ওই তো সব করে কটা আছে?
কটা নেবে? কটা নেবে? তিনটে আছে।
হ্যাঁ তিনটে।
হ্যাঁ,
দাও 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 দাও। না না না, পয়সা না, পয়সা না। তোরা পয়সা নিতে ঠেকাচ্ছিস কেন? দে মাছ দে, তাদের দে। শালা বউটা আমার না খেয়ে মরে গেল রে। এ মাছ জল পাড়া হয়ে গেল কেন?
তা মাছের জল থাকবে না?
এ দাও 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 দাও, মাছ বেঁধে নি। এ ছুরি, এ এ গেলি ছুরি শোন,
কি হলো?
বলছি তোর ভাতার মাথা খেয়েছিস?
কেন
তোর ভাতা দেবি তোর বাসরাতি মরবে, তুই আর হয়ে সার হয়ে বেড়াবি।
এলো? তোর ভাতারের মাথা চিপিয়ে খাবো।
ভাত আর খা।
শোন, তুই যে ওই মাছটা নিয়ে গেলি, কি আছে জানিস মাছটায়?
কি আছে?
এই মাছটা তোর পোঁত মারানো মাছ, কে খাবে?
কার পোঁত মারানো মাছ?
আমি যাই।
এ তোর পোঁত মারানো মাছ? হ্যাঁ
এ, ও মিথ্যে কথা
এই ছুঁটা বলছে পোঁদ মারানো মাছ।
ও মিথ্যে কথা বলছে,
মানে কি বলছো?
মুখের দিকে তাকাচ্ছিস?
ও মাছগুলো নেবে তাই
না বলো।
এই তুই এখন বললি না পোঁদ মারানো মাছ?
দিতে দেবে না।
মানে মাছটাই হাটে বিক্রি করছে তো, মাছটা ঝুড়ির মধ্যে পোঁদে নিয়ে বসে আছে,
হ্যাঁ। ও মাছটা পোঁদ কি বলেছিল?
বসেছিল,
তা ভালো করে বল না পোঁদ মারানো মাছ। হ্যাঁ তাহলে আসছি। হ্যাঁ আর তুমি বিকালবেলা যাবে, নশো টাকা দিয়ে দেবো।
চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেবে কিন্তু, এই ছেঁচড়া আছে, তোমরা জেনে রেখো, বুঝেছো?
হ্যাঁ গো, আমি অত অত অভদ্র ছিল না আমি।
হ্যাঁ।
এই যে ও যখন চলে গেল আমরা বরং চলে যাব। আরে নাগর আমার চাল চলনে সুন্দর কইরাছে, তাই তো আমার লেবু লঙ্কার মালা কইরাছে। আরে নাগর আমার চাল চলনে সুন্দর কইরাছে, তাই তো আমার লেবু লঙ্কার মালা কইরাছে। নাগর আমার পুরা ভাম আমায় নাগর বন্দি কইরাছে। নাগর আমার পুরা ভাম আমায় নাগর বন্দি কইরাছে। আরে নাগর আমার চাল চলনে সুন্দর কইরাছে, তাই তো আমার লেবু লঙ্কার মালা কইরাছে। আরে নাগর আমার পুরা ভাম আমায় নাগর বন্দি কইরাছে। নাগর আমার পুরা ভাম আমায় নাগর বন্দি কইরাছে।
Hello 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 hello. আরে ফাগুন মাসে কাঁচা বাসি, আরে গুনগুনিয়ে ভ্রমর আসে, আরে প্রীতির লাগি বুকটা করে আ, আরে দুষ্টু কোকিল ডাকে যে কুকু কুকু কুকু। স্বামী বাড়িতে নেই, সেই আনন্দে দুলেন গান গেয়ে নি। আরে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রীতির লাগি বুকটা করে আ আ দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে।
মাগে পুঁক পুঁক করতে এসছো?
এই তোমার সহ্য হয় না কেন?
তোমার তোর
যখন আমি একটু আনন্দ থাকি, ভালো থাকি, তখনই তোমার সহ্য হয় না কিসের জন্য?
গান আর খুঁজে না, পুঁক পুঁক পুঁক।
এই জন্য তো না মনে তোর আর ভাত খাবো না।
মাইলে মাইলে ভাত খাবি না তরকারি খাবে তাহলে মাইলে।
কথা ওগো, তুমি সত্যি সত্যি আমার জন্য কই মাছ নিয়ে এসেছো?
মা এ দেখ গা, তোকে চরম ভালোবাসি।
তুমি আমাকে এত ভালোবাসো? হ্যাঁ, তুমি আমার জন্য মাছ নিয়েছো?
হ্যাঁ রান্না কর, রান্না কর, ভালো করে তেল দিয়ে মশলা দিয়ে রান্না করবি।
হ্যাঁ গো, তুমি আমার জন্য এত কষ্ট করে মাছ নিয়ে এসেছো।
আর এক পিস দিবি যেন আমি চুল্লু খেতে পারি। তাড়াতাড়ি রান্না কর।
তুমি কতগুলো মাছ এনেছো?
দেখ
আচ্ছা ঠিক আছে, এই মাছটা আমি কেটে বেটে রান্না করে আমি নিয়ে আসছি, তুমি এক্ষুনি দাঁড়াও, এসে দুজনে মিলে একসঙ্গে ভাত দিয়ে মাছ দিয়ে খাবো।
হ্যাঁ ঠিক বলেছিস, তুই তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি যা।
তুমি এখানেই বসো, আমি যাবো আর আসবো।
ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি। আসবে না, আসবে না, তুমি বললে তো হবে না।
ওগো, ওগো চলে এসেছি। আজকে আমি দেখো কত সুন্দর করে রান্না করেছি। এই কই মাছটা আমি সুন্দর করে কেটে বেটে নুন দিয়ে হলুদ দিয়ে সুন্দর করে রান্না করেছি কষ্ট করে।
কেটে বেটে সুন্দর করে রান্না করেছিস, তাহলে এক কাজ কর, দে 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 দে, আমি খাই, দে দে দে।
হ্যাঁ, কিন্তু একটা কথা আছে, এই যে মাছটা দেখতে পাচ্ছ, শোনো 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 শোনো
কি হয়েছে বল? হ্যাঁ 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 দাঁড়া, এ নুন কম হয়েছে, বল।
শোনো, তোমার জন্য এটা আমি চুল্লু খাবার জন্য বানাইনি, ভাত দিয়ে খাবো বলে বানিয়েছি, তাই তোমার মুখে নুন লাগছে না।
হ্যাঁ তো বল।
শোনো, এই যে মাছটা আমি যেন কষ্ট করে রান্না করেছি, বেটে কুটে নুন দিয়ে হলুদ দিয়ে কষ্ট করে, তাই আমি তাই আমি
হ্যাঁ কি তুই তা কি বল তুই কি?
তাই আমি দুটো মাছ খাবো।
ও তিনটে মা,
তোরা খেতে দিলি তো, আমি দিলাম তার জন্য পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর পঞ্চাশ টাকা দিস, এক কেজি মাছ হবে।
হ্যাঁ গো, তোমার মরণ হয় না, এক অনুলাউটো তোমায় মদ খেতে টাকা দিয়েছে।
পঞ্চাশ টাকা দিস, আর পঞ্চাশ টাকা হলে এক কেজি মাছের দাম হয়ে যাবে।
শোনো, এটা আমার ঠাকুর বাবাই দিয়েছে, তোমায় না।
সালা নিয়ে কোথায় বললে দেখলা? এই শোন, তুই বেটেছিস, রান্না করেছিস জুতজাত করে, তুই দুটো খাই বলছিস, আর আমি কষ্ট করে বাজার গেলাম, মাছটাকে নিয়ে এলাম, তাহলে আমি খাবো দুটো আর তুই খাবি একটা।
অত সস্তা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুটো মাছ খাবো। শোনো, এখানে মাছ আছে তিনটে, আমি কষ্ট করেছি তাই আমি দুটো খাবো, তুমি একটা খাবে।
হ্যাঁ শোন, তুই বাড়ির মেয়ে ছেলে আর আমি বাড়ির কর্তা, তাহলে আমি দুটো খাবো, তুই একটা খাবি।
হ্যাঁ শোনো, মাছটা আনতে পয়সাটা কিন্তু আমি দিয়েছিলাম,
তোর গোষ্ঠীকে বেচবো কিন্তু এবার। বেটা ছেলের কথা শুনবি, নাহলে হাতায় করে মেরে না। বলছি আমি দুটো খাবো, তুই একটা খাবি। আমি কষ্ট করে মাছটা বাজার,
মাছটা কিন্তু আমি দুটো খাবো।
বুঝতে পারছো?
ওই তোমার হাত, ওই তোমার হাত আমি এক দণ্ডে ফেলে দিতে পারি।
শোন, আমায় রাগাবি না, আমি বারবার বলছি আমায় রাগাবি না।
কি করবে তুমি?
শোন, তিনটে কই মাছ, আমি দুটো খাবো, তুই একটা খাবি।
আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো।
হ্যাঁ আমি দুটো খাবো, আমি দুটো খাবো। শোন, তুই আমায় মারছিস কিন্তু।
না মারবো না, মাছ খাওয়ার কাজ করেছিস।
মাছকে আমি
এই শোন, মারামারি বন্ধ, মাছ আমি দুটোই খাবো।
আমি দুটো খাবো।
দুটো খাবে তুমি? মাছ দুটো খাবে? বাপের জন্য মাছ খাওনি, তুমি দুটো খেতে এসেছো।
এ মাগি তখন থেকে আমায় মারছে, একে তলায় ফেলে আমার কুত খাবো না আমি।
কি করবি?
হ্যাঁ আমি আমি দুটো খাবো, আমি দুটো মাছ খাবো।
হ্যাঁ আমি দুটো মাছ খাবো। কি করে বলো দেখি? যাই ফেলে দিয়ে আসি দৌড়ে গিয়ে। খাওয়ার জন্মের মতো শিখিয়ে ঘুচিয়ে দেবো।
তোকে ফেলতে হবে না, একটা কাজ কর, এক দুই তিন বলবো,
তাহলে কি করবো? হ্যাঁ
কথা বন্ধ হয়ে যাবে।
তারপর?
যে আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো।
হ্যাঁ হ্যাঁ, যে আগে কথা বলবে সে একটা খাবে, যে পরে কথা বলবে সে দুটো খাবে।
হ্যাঁ দেখ
তাহলে পরে কথা তো আমিই বলবো।
দেখ, আমি কিন্তু মরে গেলেও তোর সঙ্গে কথা বলবো না,
আমি রাজি। এই তুমি যদি মরে এখানে পড়েও থাকো তাও ওই দুটো মাছ খাবার জন্য আমি কথা বলবো না।
তোর পাশে শুয়ে শুয়ে কিন্তু তোর সঙ্গে কথা বলবো না।
শুবি কি রে? তোকে তো কবে বলেছি বাইরে গিয়ে থাকবি।
এক, তোর প্যান্ট খুলে দেখ।
উলাওটা তুই দেখ, ওরম আমাদের স্বভাব নাই।
দুই, তোদের বড় ঘরে শুই।
ঠোকা যা।
এক দুই, বলবো না, শালা তাতে রেডি হচ্ছে। এক দুই আড়াই পয়না তিন তিন।
দিদি, জামাই বাবু, এই দিদি, যাই বাবু, এই দিদি কি হয়েছে? ওকে মারছিস কেন? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে জামাইবাবু?